এই মানুষটিকে আপনারা সবাই চেনেন। ইনি harland senders, বিশ্ববিখ্যাত কেএফসির প্রতিষ্ঠাতা। তার এই হাসিমুখ, সাদা চুল আর স্যুট দেখে মনে হয় যেন সবকিছু তার হাতে ধরা দিয়ে এসেছে। কিন্তু এই সাফল্যের নেপথ্যে লুকিয়ে আছে হাজারো ব্যর্থতা, কষ্ট আর হার না মানা এক জীবনের গল্প। harland senders, যিনি পরবর্তীকালে কর্নেল স্যান্ডার্স নামে পরিচিত হন, তার জীবন শুরু হয়েছিল চরম দারিদ্র্যের মধ্যে। 1890 সালে আমেরিকার ইন্ডিয়ানাতে তার জন্ম। যখন তার বয়স মাত্র 5, তখন বাবা মারা যান। তার মা একটি ফ্যাক্টরিতে কাজ শুরু করেন, আর ছোট হারল্যান্ডের কাঁধে এসে পড়ে ছোট ভাই বোনদের দায়িত্ব। 7 বছর বয়স থেকেই সে তার মায়ের কাছ থেকে রান্না শিখে নেয়। ছোটবেলা থেকেই সে উপলব্ধি করে, জীবন সহজ নয়, বরং এক কঠিন যুদ্ধ। হারল্যান্ড জীবনে বহুবার ব্যর্থ হয়েছেন। বহু চাকরি থেকে তাকে বরখাস্ত করা হয়েছে। স্কুল ছেড়েছিলেন ষষ্ঠ শ্রেণীতে। 16 বছর বয়সে মিথ্যা বলে সেনাবাহিনীতে যোগ দেন, কিন্তু এক বছর পরই তাকে বাদ দেওয়া হয়। এরপর একটার পর একটা চাকরি পাল্টেছেন, কিন্তু কোনোটাতেই সফল হতে পারেননি। স্যান্ডার্সের জীবনের মোড় ঘুরে যায় যখন তার বয়স 40। 1930 সালে তিনি কেন্টাকিতে একটি গ্যাস স্টেশন কেনেন। সেখানে তিনি আগত যাত্রীদের জন্য নিজের হাতে রান্না করা ফ্রায়েড চিকেন বিক্রি করা শুরু করেন। তার 11 ধরনের মশলার গোপন মিশ্রণে তৈরি এই চিকেন দ্রুতই সবার কাছে জনপ্রিয় হয়ে ওঠে। তার সাফল্যের শুরু।
1955 সাল, হারল্যান্ডের বয়স 7-5 বছর। তার রেস্তোরাঁ বন্ধ হয়ে যায়। তিনি প্রায় দেউলিয়া হয়ে যান।
হাতে ছিল শুধু $105-এর সোশ্যাল সিকিউরিটি চেক। এই বয়সে যখন মানুষ অবসরের স্বপ্ন দেখে, তখন তিনি শুরু করেন তার জীবনের সবচেয়ে বড় লড়াই। তিনি তার বিখ্যাত রেসিপি নিয়ে গাড়ি করে বিভিন্ন রেস্তোরাঁয় ঘুরে বেড়াতে শুরু করেন। হাজার হাজার বার প্রত্যাখ্যানের পর অবশেষে এক রেস্তোরাঁ মালিক রাজি হন। প্রথম kfc ফ্র্যাঞ্চাইজি তৈরি হয়। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তার কঠোর পরিশ্রম আর অধ্যবসায় তাকে শিখরে পৌঁছায়। 70 বছর বয়সে তিনি বিশ্বের অন্যতম ধনী ব্যক্তিদের একজন হন। তবে সাফল্য তাকে বদলায়নি। জীবনের শেষ পর্যন্ত তিনি কেএফসির মান নিয়ে সচেতন ছিলেন। এমনকি তিনি নিজেই অনেক রেস্তোরাঁয় গিয়ে খাবার মান পরীক্ষা করতেন। 1980 সালে তিনি পৃথিবী থেকে বিদায় নেন, কিন্তু তার জীবন গল্প এখনও সবার জন্য অনুপ্রেরণা হয়ে আছে। তিনি শিখিয়ে